গত 28শে ডিসেম্বর 2025 হাওড়া অঙ্কুরহাটি আনন্দমেলার পেট্রোল পাম্পের উল্টো দিকে পিকপার্ট স্মার্ট গ্যারেজের আরও একটি সার্ভিস সেন্টারের শুভ উদ্বোধন হয়ে গেল। কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে গোটা দেশের বিভিন্ন জায়গায় পিকপার্টের এই সার্ভিস সেন্টার রয়েছে। হাওড়াতে প্রায় 30টিরও বেশি সার্ভিস সেন্টার রয়েছে পিকপার্টের। প্রত্যেকটি সার্ভিস সেন্টারে খুব কম খরচেই যে কোনো টু হুইলারের সার্ভিস করাতে পারবেন আপনারা। পিকপার্ট স্মার্ট গ্যারেজ নিয়ে এসেছে মধ্যবিত্তের সাধ্যের মধ্যে সার্ভিস। এখানে যে কোনো টু হুইলারের সার্ভিসিং করা হয়, আর যা শুরু হচ্ছে মাত্র 99 টাকা থেকে। শুধু তাই নয়, 250 টাকার মধ্যে পুরো গাড়ির সার্ভিসিংও করা হয় এখানে। এছাড়াও নতুন বছরের জন্য রয়েছে আরও আকর্ষণীয় বিভিন্ন অফার। 5 কিলোমিটারের মধ্যে রয়েছে পিক আপ ও ডেলিভারি বিনামূল্যের সুবিধা। সাধারণ মধ্যবিত্ত মানুষের জন্যই এই ভাবনা নিয়ে এসেছে পিকপার্ট।
হ্যাঁ, এটা হাওড়ার নিবরা বলে জায়গা আছে এটা। আর এখানে ভালো কোনো স্মার্ট গ্যারেজ নেই, তাই একটা মনে এলো কি এখানে একটা স্মার্ট গ্যারেজ দরকার, তাই একটা এখানে পিকপার্টের মাধ্যমে শুরু করলাম।
আপনাদের যে এখানেও কি ওই 99 রুপিস থেকে?
হ্যাঁ, আজ থেকে 99, 3 মাস অফার থাকবে এটা। এরপরে আবার যেমন সুবিধা হবে তেমন
মানে অনেক কম খরচেই আপনারা বাইক সার্ভিসিং করেন।
সার্ভিস দিতে চাইছি, ঠিক তাই।
আর কি কি গাড়ি থাকবে?
সব গাড়ি, যত টু হুইলার্স আছে সব গাড়ি, সব রকম,
সব রকম টু হুইলার্স কোম্পানি আপনারা
ঠিক তাই।
আপনাদের যে আর নতুন কোনো রকম নিউ ইয়ারের জন্য কি কোনো অফার কিছু থাকছে?
হ্যাঁ, 99 এর থেকে আবার বড় অফার কি হবে?
মানে 99 টাকা থেকে আপনাদের সার্ভিস,
তো গাড়ি ফুল সার্ভিস। হ্যাঁ ঠিক। এটা হচ্ছে NH 6 Nibra, Ankurhati, Howrah.
কেউ আসতে চাইলে কিভাবে
হ্যাঁ, অঙ্কুরহাটি নিবরা পানি ট্যাঙ্কি, অপোজিট আনন্দ মেলা, তার ঠিক উল্টো দিকে এটা।
আপনাদের ফোন নাম্বার হচ্ছে?
9330720003।
এই নাম্বারে ফোন করলে সবসময় অ্যাভেলেবল।
হ্যাঁ, রাম শোভিত সিং।
আপনার নাম? অনেকগুলো ওয়েস্ট বেঙ্গলে, ভারতবর্ষ জুড়েই আপনাদের যে গ্যারেজ সার্ভিস সেন্টার রয়েছে, কলকাতাতে এটা হাওড়াতে কততম?
হাওড়াতে এটা হচ্ছে তো আমরা 30তম হাওড়াতে শুরু হচ্ছে, 30তম।
30। আগে বিভিন্ন জায়গাতে হাওড়ার?
বিভিন্ন জায়গা, হাওড়া আছে, আপনার হচ্ছে মুর্শিদাবাদ আছে, আপনার আলিপুরদুয়ার আছে, শিলিগুড়ি আছে, আমতলা আছে, বিভিন্ন জায়গায়।
এর আগেও আমরা দেখেছি মহেশতলা এলাকাতেও আপনাদের ওপেন হয়েছে।
এর আগেও আমরা মহেশতলাতেও আছে। হ্যাঁ
নতুন কিছু আমরা জেনেছি যে ৯৯ টাকা থেকে আপনাদের সার্ভিস,
হ্যাঁ, আমরা এটা ৯৯ টাকা থেকে স্টার্ট করেছি, কারণ ৯৯ টাকায় কাস্টমার যে ফেসিলিটিটা পাবে যা রোড সাইড গ্যারেজে পাবে না। আমরা ৯৯ টাকায় আপনাদের কাস্টমারকে সার্ভিস দেবো, তার ব্রেক শু অ্যাডজাস্টমেন্ট করে দেবো, তার স্পার্ক প্লাগ চেক করে দেবো, মোবিল ফিল্টার চেক করে দেবো এবং ব্রেক অ্যাডজাস্টমেন্ট করে দেবো মাত্র 99-এ।
এত কিছু হবে।
এত কিছু হবে। এবং আমাদের 250-তে ফুল সার্ভিস আছে, ফুল সার্ভিস চার্জ 250। এবং আমাদের এখানে রোড সাইড অ্যাসিস্ট্যান্ট আছে এবং ফ্রি পিক আপ ড্রপ আছে, কিন্তু ৫ কিলোমিটারের মধ্যে এটা। আমরা এইসব ফেসিলিটি কাস্টমারকে দেবো। এবং BS6 এর যাবতীয় কাজ এখান থেকে, সমস্ত কাজ এখান থেকে হবে উন্নত ধরনের মেকানিক দ্বারা, যে মেকানিক আমাদের ট্রেন্ড করা।
আর পিক পার্টের আরো কি এরপরে ফ্র্যাঞ্চাইজি ওপেন হচ্ছে
হ্যাঁ, এরপরে আছে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরে আছে।
বিভিন্ন জায়গায় আপনাদের? আপনার নাম?
আমার নাম সুরজিৎ, আমি মার্কেটিং সেলস এক্সিকিউটিভ।